আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আপনারা আশা করি কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে আল্লাহ তাআলা গুণবাচক নামের আমল। আমরা সকলেই জানি যে আল্লাহ তাআলা গুণবাচক নাম আছে 99টি। এই 99টি নাম থেকে আল্লাহ তাআলা একটি গুণবাচক নাম হইতেছে ইয়া ওয়াহহাবু। ইয়া ওয়াহহাবু আল্লাহ তাআলার এই গুণবাচক নাম আমল করলে কি কি উপকারিতা আছে, আজকে আপনাদের মাঝে এই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। ইয়া ওয়াহহাবু অর্থ হইতেছে হে মহাপুরস্কার দাতা। কেউ যদি সকাল অথবা সন্ধ্যা নিয়মিতভাবে ইয়া ওয়াহহাবু আল্লাহ তাআলার নামটি 100 বার করে পাঠ করে, আল্লাহ তাআলা তাকে ধন দৌলত প্রাচুর্য জনপ্রিয়তা আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে তাকে দান করবেন। ধন দৌলত জনপ্রিয়তা আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে তাকে দান করবেন। কেউ যদি চাশত নামাজের সময় সিজদায় যাইয়া 14 বার পড়ে ইয়া ওয়াহহাবু, তাহলে আল্লাহ তাআলা তাকে দুনিয়ার মধ্যে ধনী বানিয়ে দিবেন, তার কামাই রুজির মধ্যে বরকত দান করবেন। কেউ যদি মধ্যরাত্রে নির্জন ঘরে বা মসজিদে তিনবার সিজদা করার পর দুই হাত উঠাইয়া, তিনটা সিজদা দেওয়ার পর দুই হাত উঠাইয়া 100 বার পড়ে ইয়া ওয়াহহাবু ইয়া ওয়াহহাবু 100 বার পাঠ করে মোনাজাতের ভিতরে, আল্লাহ তাআলা তার মনের বাসনা, মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। এই আমলটা 11 দিন করতে হবে। 3 নম্বর না 4 নম্বর, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার এই নামটি 1000 বার লিখিয়া তাবিজ বানাইয়া সঙ্গে ধারণ করে, আল্লাহর ফজলে সে ব্যক্তি কখনো অন্যভাবে আর্থিকভাবে অথবা না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় কষ্ট পাবে না। আল্লাহ তাআলা তাকে উত্তম রিজিকের ফায়সালা করবেন, কখনই কোনো প্রকার অভাব তাকে দেখা দিবে না এবং সে এরকমভাবে মানুষের কাছে লজ্জিত, মানুষের কাছে অপদস্থ হবে না ইনশাআল্লাহ। তাহলে এই আমলটা কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি আমল। ইয়া ওয়াহহাবু মানিত হে পুরস্কার, মহা পুরস্কার দাতা। আল্লাহ তাআলা এই আমলকারীকে মহা পুরস্কার আল্লাহ দিবেন। আল্লাহ তাআলা বান্দাকে, আমলকারীকে খুশি করিয়া দিবেন ইনশাআল্লাহ। এই জন্য আসুন আমরা এরকম দামি দামি আমলগুলো করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।